এটা আমি রুট দেখাই আপনাকে, না বুঝবেন না। এই যে গাছগুলো লাগানো, এটা রোডের অংশ, এইটা রোডের অংশ। আর ওই যে বাই দাঁড়ায় আছে, এইটা একটা রোডের অংশ। মাঝখানে গ্যাপটা দিয়ে দেখান, যেটা 30 ফিট রোড প্রায়, কিন্তু চান্দিটা হচ্ছে 20 ফিটের মধ্যে আছে, যেটাতে গাড়ি চলাচল করে। কার্পেটিং এই রাস্তা, এই যে খুঁটি থেকে শুরু করে জায়গা ওই পর্যন্ত রাস্তা আছে। এখানে 10 ফিট আর এখানে 30 ফিট। এই পুরো জায়গা, এই এখান থেকে শুরু করে এই পুরোটা কিন্তু এই রাস্তার মুখ। আমি যতক্ষণ হাঁটতেছি ততক্ষণ পর্যন্ত এই রাস্তার মুখটা কিন্তু ততক্ষণ পর্যন্ত। আসেন আরও জায়গায় কিন্তু মুখ কিন্তু আরও বড়, মুখটা হবে অন্তত 150 ফিটের মতো হবে, বা হ্যাঁ 150-200 ফিটের মতো হয়ে যাবে মনে হয় মুখটা। এই পুরো জায়গার মুখটা কিন্তু এখন পর্যন্ত আমরা হাঁটতেছি, শেষ হয় নাই, আরও সামনে যাব আমরা। এখানে মজার বিষয় হচ্ছে রেটটা রিজনেবল, মাত্র 2,75,000 টাকা শতক। এক শতক বা এক ডিসিমেল জায়গার দাম 2,75,000 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা? আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া দিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। যারা একটু চিন্তা করেন যে একটু বড় জায়গা নেবেন বা মাঝারি একটা জায়গা নেবেন, আস্তে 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 করে 10 বিঘা, 15 বিঘা, 30 বিঘা জায়গা একসাথে করে একটা রিসোর্ট করবেন, তাদের জন্য এই জায়গাটা হতে পারে একটি উত্তম জায়গা। আমি আবারও বলছি, যারা হচ্ছে 2-2.5 বিঘা জায়গা স্টার্টিংয়ে নিয়ে পরে আস্তে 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 করে 20-30 বিঘা সম্পত্তি নিতে চান, পরিকল্পনা আছে তাদের, তাদের জন্য এই জায়গাটা হতে পারে চমৎকার একটি জায়গা। এবং এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আদাবই মৌজা এবং ভাড়ারোল মৌজা দুইটার সমন্বয় এবং সংযোগস্থলে আছে এটা। এটা হচ্ছে 29 নং ওয়ার্ডেও পেয়েছে, আবার 31 নং ওয়ার্ডেরও সামথিং জায়গা পাইছে। দুইটা ওয়ার্ডের ঠিক মাঝামাঝি জায়গা। এই জায়গাটার অবস্থান হচ্ছে 30 ফিট রাস্তার সাথে ভাই, 30 ফিট রাস্তার সাথে। এটা থেকে 1-1.5 কিলোমিটার ডানে বামে গেলে আপনি অনেক বড় বড় হাইওয়ে পাবেন, যেরকম এশিয়ান হাইওয়ে পাবেন, তারপরে হচ্ছে আপনি সিলেট মহাসড়ক পাবেন, তারপর গাজীপুর প্রপার পাবেন, সিটি কর্পোরেশন পাবেন, সব কিন্তু এখান থেকে 1-1.5 কিলো 2 কিলোর মধ্যে কিন্তু এই জায়গাটা। এবং ওই যে একটা জায়গা দেখছেন, এটা কিন্তু প্রায় 30 বিঘার উপরে একটি রিসোর্ট। ওই যে তাল গাছ দেখা যাচ্ছে, এই যে কচুরিপানার পরে, এটা হচ্ছে 30 বিঘা জায়গার উপরে একটা রিসোর্ট। হ্যাঁ, ওই ডানে ওখানে আরেকটা রিসোর্ট আছে। আমি বলি যে গাজীপুর কিন্তু মোটামুটি একটা রিসোর্টের স্বর্গ বলা চলে। যাই হোক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা উঁচু একটি জায়গা। এই জায়গা থেকে প্রায় 2.5 বিঘা জায়গা ভাই বিক্রি হবে, 2.5 বিঘা জায়গা। এবং এখানে মজার বিষয় হচ্ছে রেটটা রিজনেবল, মাত্র 2,75,000 টাকা শতক।
১ শতক বা ১ ডিসিমেল জায়গার দাম ২,৭৫,০০০ টাকা। এইটা দিয়ে আপনি ২.৫ বিঘা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এখানে এসে আপনি ৫০ বিঘা জায়গার মালিক হতে পারবেন। এবং এইটা যত দাম, আর ওখানে জলাশয়গুলো কিন্তু হচ্ছে ৩ ভাগের ৪ ভাগের ১ ভাগ দামে পাবেন। আর মজার বিষয় হচ্ছে যে এখানে যখন বর্ষার সিজন থাকে তখন এখানে কিন্তু পানি ওঠে না, একদমই পানি ওঠে না, কশিনকালেও পানি ওঠে না, অষ্টআশির বন্যাতেও মনে হয় এখানে পানি ওঠে নাই, উঁচু। কিন্তু এখান থেকে নিচু জায়গা আছে, আপনি আসেন দেখাই রানা ভাই। আমাদের জায়গাটা মূলত এখান থেকে যে হাঁটতেছি পুরো জায়গায় কিন্তু এটার অংশ। এই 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 যে নিচে যে জায়গা আছে, এইরকম পানির জায়গা, ওই যে শাপলা ফুটে আছে, এইরকম যেখানে একটু পানি আছে, এই পানির জায়গাগুলো কিন্তু আপনি মাত্র ১ থেকে ১.৫ লক্ষ টাকা কাঠা বা ২ লক্ষ টাকা করে কাঠা কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ পার শতাংশ জায়গার দাম হয়তো ১,২০,০০০ টাকা হতে পারে। এরকম কম দামে কিন্তু আপনি পেতে পারেন এই সমস্ত জায়গাগুলো। আপনি যখন এখানে আসবেন, বসবেন, আস্তে আস্তে ডানে বামে কিন্তু অনেক সম্পত্তি আপনি আস্তে আস্তে করে আপনার মালিকানা হওয়ার সুযোগ আছে। আমরা জায়গাটা সীমানা দেখাচ্ছি, এই যে পুরো জায়গাটা এখানে যা দেখছেন, এই যে এখান থেকে শুরু করে উঁচু জায়গা পুরা, ওই উঁচু জায়গা, হ্যাঁ, ছাগল যদি দেখতে পান আপনারা ক্যামেরাতে, ছাগল ঘাস খাচ্ছে, ওখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পুরো জায়গা দেখেন আরও উঁচু এখানে, এই এখান থেকে শুরু করে এই গাছপালা সহ খেজুর গাছের পিছনে ওই যে একটা পিলার দেখা যাচ্ছে, ওখান থেকে শুরু করে এই পুরো জায়গা। আমরা কিন্তু পুরো জায়গাটা ঘুরতেও কিন্তু যথেষ্ট সময় লাগবে। এই জায়গাটা উঁচু এবং সমতল জায়গা। এখান থেকে আপনার একদম মেইন রাস্তা, ওই যে তার দেখা যাচ্ছে, ওই যে তার, ওই মেইন রাস্তা পর্যন্ত কিন্তু আমাদের এই জায়গাটার সীমানা। আমি পুরো জায়গাটা কিন্তু দেখাচ্ছি ঘুরে ঘুরে ডানে বামে। এই দিক থেকে কিন্তু সোজা চলে যাবে, এখান থেকে সোজা চলে যাবে রাস্তাটা, জায়গাটা। যেহেতু জায়গার পরিমাণ অনেক, এখান থেকে অল্প একটু পানি পাবেন। আর প্রত্যেকটা জায়গায় সমতল এবং উঁচু। শুধু এখান থেকে ধরেন যে 10 কাঠা জায়গার মতো বা 15 কাঠা জায়গার মতো একটু নিচু থাকবে, বা 9 কাঠা না, সরি, 9 কাঠা জায়গায় একটু নিচু, আর বাকি সব জায়গায় এরকম উঁচু। হ্যাঁ, এই উঁচু জায়গায় কিন্তু আপনি চাইলে যা কিছু করতে পারেন, একটা রিসোর্ট করতে পারেন, তারপরে হচ্ছে ছোটোখাটো ফ্যাক্টরি করতে পারেন। যেহেতু রাস্তাটা খুব বড়, পরিবহনে কোনো সমস্যা কিন্তু এখানে হবে না, যানবাহনে কোনো সমস্যা কিন্তু এখানে হবে না। আপনি এই চমৎকার জায়গাটা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারেন। জায়গাটার পজিশন আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। দেখেন সমতল জায়গা। রানা ভাই একটু ক্যামেরা নিচু করে দেখেন যে আসলে এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো এবং উঁচু জায়গা। হ্যাঁ, একদম এখানে কিন্তু পানি ওঠার কোনো সুযোগ নেই, কোনো চান্স নেই, এখানে পানি ওঠে না দেখেন। এবং রাস্তা কিন্তু এই যে এখানে, হ্যাঁ, রাস্তা থেকে একটু নিচু, কিন্তু অল ওভার জায়গা কিন্তু খুব উঁচু।
রাস্তাটা অনেক হাই, রাস্তাটা অনেক হাই, কিন্তু রাস্তা অনুযায়ী জায়গা একটু নিচু, কিন্তু এলাকার অনুযায়ী পানির ইর কারণে এই জায়গাটা উঁচু, এখানে পানি ওঠে না কখনো। হ্যাঁ, এটা খুব সমতল এবং ভিটি জায়গা যেটাকে বলা হয়, এখানে বাড়িঘর করার উপযুক্ত জায়গা। এইগুলো সব কিন্তু এই জায়গার অংশ। এখান থেকে পুরো জায়গায় যে কাঁঠাল গাছ পর্যন্ত কিন্তু চলে গেছে জায়গাটা। এবং এই জায়গাটা কিন্তু দুইটা বিশেষত্ব আছে। একটা হচ্ছে আপনি এখানে একটা 30 ফিট রাস্তা তো পাচ্ছেনই, পাশে আবার আর একটা রাস্তা এলাকা ঢোকার জন্য এই যে একটা রাস্তা চলে গেছে, এটা প্রায় 10 ফিটের একটা রাস্তা। এই যে দেখেন এদিক হয়ে কিন্তু চলে গেছে। হ্যাঁ, এই যে খাম্বা, এটা কিন্তু একটা রাস্তা, এই রাস্তা ঘেঁষে কিন্তু জায়গাটা। আবারও দেখাই আপনাকে, এই যে এখান থেকে শুরু হবে, এই যে এই পর্যন্ত, এখান থেকে শুরু জায়গাটার মাপ, এখান থেকে শুরু হয়ে দেন সেই প্রান্ত পর্যন্ত। এটা কিন্তু মেইন রাস্তা, যে এইটা একটা রাস্তা পাইছে, এবং ওই যে উপরে সামনে একটি আপনার 30 ফিট রাস্তা পেয়েছে। দুই রাস্তার কেন্দ্রে, দুই রাস্তার মোড়ে এই জায়গাটা সমতল, একদম 2.5 বিঘা জায়গা। প্রত্যেক শতাংশ বা ডিসিমিল যাই বলেন, এই এক শতাংশ জায়গার দাম কিন্তু 2,75,000 টাকা মাত্র। তো আপনারা যারা অল্প টাকার মধ্যে একটু বেশি জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা একটু উত্তম এবং খুব সুন্দর। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 29 এবং 31 নম্বর ওয়ার্ড, দুইটা ওয়ার্ডের সমন্বয় এই জায়গাটা। এবং কিছু জায়গা নিচু, 9 কাঠা জায়গা, অর্থাৎ 12 শতক বা 14 শতক জায়গা হচ্ছে নিচু, আর বাকি সব জায়গা উঁচু। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেন কার্পেটিং রোড, এটা আমি রুট দেখাই আপনাকে, না বুঝবেন না। এই যে গাছগুলো লাগানো, এটা রোডের অংশ, এইটা রোডের অংশ। আর ওই যে বাই দাঁড়ায় আছে, এইটা একটা রোডের অংশ। মাঝখানে গ্যাপটা দিয়ে দেখান, যেটা 30 ফিট রোড পাই প্রায়, কিন্তু চান্দিটা হচ্ছে 20 ফিটের মধ্যে আছে, যেটাতে গাড়ি চলাচল করে। কার্পেটিং এই রাস্তা, এই যে খুঁটি থেকে শুরু করে জায়গা ওই পর্যন্ত রাস্তা আছে। এখানে 10 ফিট আর এখানে 30 ফিট, এই পুরো জায়গা, এই এখান থেকে শুরু করে এই পুরোটা কিন্তু এই রাস্তার মুখ। আমি যতক্ষণ হাঁটতেছি ততক্ষণ পর্যন্ত এই রাস্তার মুখটা কিন্তু ততক্ষণ পর্যন্ত। আসেন আরও জায়গায় কিন্তু মুখ কিন্তু আরও বড়, মুখটা হবে অন্তত 150 ফিটের মতো হবে, বা হ্যাঁ 150-200 ফিটের মতো হয়ে যাবে মনে হয় মুখটা। এই পুরো জায়গার মুখটা কিন্তু এখন পর্যন্ত আমরা হাঁটতেছি, শেষ হয় নাই, আরও সামনে যাব আমরা। মুখটা অনেক বড়, চাইলে আপনি এখান থেকে যদি একটু নিচু জায়গা কিনেন খুব কম টাকায়, মুখ বরাবর এখানে আরও আছে, এই যে এই পর্যন্ত, এখন আসি না, এই যে এই পর্যন্ত কিন্তু মুখ। আর ওই খাম্বাটা একটু দেখেন কত দূরে খাম্বাটা, এখান থেকে প্রায় 200 ফিটের মতো হবে, 150 150-200 ফিটের মতো হবে মুখটা। এখান থেকে শুরু করে এই সোজা কিন্তু আমরা চলে যাব জায়গার অংশটুকু। এখান থেকে শুরু করে ওই মাথা 200 ফিট, ওখান থেকে আবার ওই রাস্তার মুখ হচ্ছে প্রায় 150 ফিট। অর্থাৎ একটা জায়গার যদি 300 ফিটের মতো শুধু মুখে পায় তাহলে আর কি লাগে। এই জায়গাটা কিন্তু 2.5 বিঘা। আমি আবারও বলছি, প্রত্যেক শতক জায়গার মূল্য মাত্র 2,75,000 টাকা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনে, গাজীপুর সিটি কর্পোরেশনের 29 এবং 31 নং ওয়ার্ডের একটি সংযোগস্থলে। আশেপাশে কিন্তু বড় রিসোর্ট আছে, হ্যাঁ, রাস্তাটাও বড় আছে এবং জায়গাটাও উঁচু আছে। চাইলে আপনি এখানে এসে 50 বিঘা জায়গার মালিক হতে পারেন আস্তে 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 আস্তে। এখন পুরো জায়গাটা যা কিনবেন আরও 10 বিঘা জায়গা এরকম একই দামে কিনতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলে থাকেন। ছোট বড় মাঝারি বিগ, হ্যাঁ, রিসোর্ট সহ যত ভিডিও ইনশাল্লাহ আমরা ক্রমান্বয়ে আমাদের চ্যানেলে আপলোড দিব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কাইন্ডলি যোগাযোগ করবেন। আর গঠনমূলক কথা বলার জন্য, কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।